আসসালামু আলাইকুম প্রিয় দর্শক প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো দর্শক প্রতিনিয়ত কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে আজকে সৌদি আরবের একরিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন সৌদি আরবের কোন কোন ব্যাঙ্ক ও এক্সচেঞ্জার থেকে সেটাই আপনাদেরকে জানিয়ে দেব। আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাঙ্ক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে সবথেকে বেশি রেট পাবেন এবং আজকে সর্বোচ্চ রেট পাবেন একত্রিশ টাকা একান্ন পয়সা পর্যন্ত প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো ফাউরি স্মার্ট ফাউরি স্মার্ট থেকে একত্রিশ টাকা আটচল্লিশ পয়সা করে রেট পাবেন তাহিল আলরাজি থেকে তিরিশ টাকা আটানব্বই পয়সা তিরিশ টাকা উনানব্বই পয়সার নামের উপর ব্যাঙ্ক টু ব্যাঙ্ক তিরিশ টাকা একাত্তর পয়সা করে রেট পাবেন মোবাইল পে থেকে নামের উপর তিরিশ টাকা আটানব্বই পয়সা ব্যাঙ্ক অ্যাকাউন্টে একত্রিশ টাকা তিরিশ পয়সা এবং বিকাশে একত্রিশ টাকা আঠাইশ পয়সা করে রেট পাবেন ইউআরপি থেকে ব্যাঙ্ক নামের উপর মানিগ্রামের মাধ্যমে ত্রিশ টাকা তিরানব্বই পয়সা ট্রান্সফার্টার মাধ্যমে একত্রিশ টাকা চোদ্দো পয়সা ইউআরপি থেকে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক মানিগ্রামের মাধ্যমে ত্রিশ টাকা পঁচানব্বই পয়সা ট্রান্সফার্টার মাধ্যমে একত্রিশ টাকা একান্ন পয়সা করে রেট পাবেন ইউআরপি থেকে বিকাশে ত্রিশ টাকা পঁচানব্বই পয়সা করে রেট পাবেন বিনিয়ালা থেকে একত্রিশ টাকা তিরিশ পয়সা করে রেট পাবেন ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর একত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা ব্যাঙ্ক অ্যাকাউন্ট ও বিকাশে একত্রিশ টাকা শূন্য দুই পয়সা করে রেট পাবেন এনজাস থেকে একত্রিশ টাকা চুয়ান্ন পয়সা করে রেট পাবেন আলিনমা পে থেকে একত্রিশ টাকা তিরিশ পয়সা করে রেট পাবেন টিকমো থেকে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক একত্রিশ টাকা সাঁত্রিশ পয়সা এবং বিকাশে একত্রিশ টাকা একচল্লিশ পয়সা করে রেট পাবেন এসএনবি কুইক পে থেকে একত্রিশ টাকা তিরিশ পয়সা করে রেট পাবেন টেলিবানি থেকে একত্রিশ টাকা একুশ পয়সা করে রেট পাবেন এস টিসিপে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর 30 টাকা বিরানব্বই পয়সা ব্যাঙ্ক অ্যাকাউন্টে একত্রিশ টাকা চৌত্রিশ পয়সা এবং বিকাশেও ত্রিশ টাকা বিরানব্বই পয়সা করে রেট পাবেন এবং লোকাল বিকাশ থেকে টাকা পাঠালে একত্রিশ টাকা উনচল্লিশ পয়সা করে রেট পাবেন দর্শক এই ছিল আজকে সৌদি কয়েকটি ব্যাংক ও এক্সচেঞ্জারের টাকা রেট কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম